এই দেখেন, canadaতে এই যে এরিয়াটুকু অ্যাপার্টমেন্টের আশপাশে এবং কি এর বাইরেও আশপাশে, এই যে হচ্ছে বাহিরে, এই বাহিরে আউটসাইডগুলো পরিষ্কার রাখার জন্য নির্দিষ্ট গভর্নমেন্ট থেকে কিছু লোকজন পরিষ্কার করে এই যে রাস্তাগুলো, ঠিক আছে। এই পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু তারা বেতনের চাকরি করে, মানে আওয়ারলি ভাবে বেতন পায়। canadaতে সবাই কিন্তু ঘন্টা চুক্তিতে কাজ করে। তো এই যে এরিয়াটুকু পরিষ্কার রাখার জন্য সরকারিভাবে যারা নাকি এখানকার এরিয়ার অনুযায়ী যে কাজগুলো করে থাকে, পরিষ্কার করে থাকে, সে ভিত্তিক কিন্তু বেতন পায়। আর সেই বেতন দিয়ে তারা জীবিকা নির্বাহ করে, পাশাপাশি আরও নানান জায়গায় কাজ করে, পরিষ্কার করে। তো বাংলাদেশে যদি এমনটা হতো যে এই এরিয়াটুকু বা প্রতিটা এরিয়া পরিষ্কার করার ক্ষেত্রে ঘন্টায় বা মাসে বেতন পাবে, তাহলে কিন্তু কর্মসংস্থান অবশ্যই বাড়তো, পাশাপাশি বাঙালিরাও কিন্তু জীবিকা নির্বাহ করে খেতে পারতো আর খুব সহজভাবে জাস্ট ক্লিনের কাজ করে। তো জেনে সবার কেমন লাগলো, canadaতে এই ক্লিনারের কাজগুলো করেও কিন্তু কর্মজীবনে পরিশ্রম করে কর্মঠ হয়ে জীবিকা নির্বাহ করে। অন্য একটা ভিডিওতে কথা বলি, বাই।